ওষুধ খাইছো? জীবন কইলো যে আমি ডাক্তার দেখাবো কিভাবে, আমার কাছে তো টাকা নাই, যেই টাকা ছিল ঘরের অ্যাডভান্স দিয়ে দিছি, এখন আমি কি করব, আমি টাকা পাবো কই?
আমি টাকার ব্যবস্থা করতেছি, একটু কারো।
হ্যাঁ? আল্লাহ আল্লাহ আমার পোলাটারে সুস্থ করে দাও আল্লাহ, আল্লাহ তুমি রহমানের রহিম, আমার একমাত্র পোলা আল্লাহ।
এলো, এই ধরো, এই এখানে অল্প স্বল্প কিছু গহনা আছে, এটা বিক্রি করে আমার পোলারে ঢাকায় টাকা পাঠায় দাও।
জীবনের মা বিয়ার গয়নাগুলা দিয়ে দিলা।
দিয়ে দিলাম, কারণ আমার কাছে আমার পোলার জীবন আগে, গহনা আগে না। তুমি তাড়াতাড়ি যাও, বেচে ওরে টাকা পাঠাও, চিকিৎসা করো।
কাটি কাটি থাকি ওখানে আমরা। হ্যাঁ রাজীব ভাই কি করেন? হ্যাঁ তুষার
ওকে, একটু ভ্যাবলেন্সটা দাও।
তুষার কাটেন বা লাস্ট ক্লাসটা নিয়ে নিতে নেবেন নাকি?
হ্যাঁ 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 ওকে, নাই রোল রোলিং।
লাস্ট ক্লাসটা নিয়ে নিন বাইরে, লাস্ট ক্লাসটা নিয়ে নিন,
যাই।
বেরিয়ে যাওয়াটা ঠিক আছে।